সম্মানিত কুমিল্লাবাসীর প্রতি বিনীত অনুরোধ, সম্মানিত দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সবার উদ্দেশ্যে আমি বলছি যে আমাদের কুমিল্লা বিভাগ নিয়ে অনেক আন্দোলন, অনেক কথাবার্তা, অনেক কিছু চলছে। তো সেই জন্য কুমিল্লার যে লোকজন, আমরা যারা আন্দোলন করতেছি, আমরা যারা প্রতিবাদ করতেছি, আমরা যারা কথা বলতেছি, আমরা এমন কোনো কথা বলবো না যে কথার দ্বারা পার্শ্ববর্তী কোনো মানুষকে আঘাত করা হয়। এমন কোনো আচরণ করব না যে আচরণের দ্বারায় কুমিল্লার সম্মানহানি হয়, সম্মান নষ্ট হয়। বিশেষ করে সাধারণ জনগণ তো বলতেছে, আমি বিশেষ করে কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর ভাইদের প্রতি বিনীত অনুরোধ করছি যে আপনারা যে কোনোভাবে কোনো মানুষকে ছোট করার দরকার নেই, কোনো জেলাকে ছোট করার দরকার নেই, কোনো ব্যক্তিকে ছোট করার দরকার নেই। আমাদের কুমিল্লার প্রতিবাদ আমরা জানাই যাব, আমাদের দাবি আমরা জানাই যাব, আমরা বলে যাব। কিন্তু আরেকজনকে আক্রমণাত্মক কথাবার্তা বলা, আরেকজনকে টার্গেট করে হ্যাঁ মুখের ভাষা ব্যতিক্রম করা, এটা মোটেও আমাদের উচিত হবে না। এই ব্যাপারগুলি অবশ্যই আমি বিনীতভাবে অনুরোধ করব কুমিল্লা, পুরো কুমিল্লাবাসীর দেশ বিদেশ যে যেখানে আছেন কেউ কোনো রকমের খারাপ আচরণ করবেন না, কোনো দরকার নেই আমাদের। আমাদের দাবি আমরা চালাই যাব, আমাদের দাবি আমরা আদায় করে যাব। এতে অন্যদেরও অসুবিধা হতে পারে, ওরাও প্রতিবাদ করতে পারে। তো সেই জন্য আপনি প্রতিপক্ষ বলে ওদেরকে এমনভাবে ভাষা ব্যবহার করবেন, এমন আচরণ করবেন যে আচরণের দ্বারায় আপনার বিশেষ করে কুমিল্লার দুর্নাম হবে, কুমিল্লার মানুষের দুর্নাম হবে, এই ধরনের আশা আমি করছি না কুমিল্লাবাসীর প্রতি। আমি অবশ্যই আমার আশপাশের যেই জেলাগুলো আছেন, কুমিল্লার আশপাশের যে ভাইরা বিভাগ চাচ্ছেন, প্রত্যেকের প্রতি আমি আকুল আবেদন জানাচ্ছি। আসলে অল্প কিছু মানুষের হয়তো ব্যতিক্রম ভাষা ব্যবহার হয়ে গেছে, হচ্ছে, এটার প্রতি এটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি কুমিল্লাবাসীর পক্ষ থেকে। তা আমি পুরো কুমিল্লাবাসীকে বা আশপাশে যারা আছেন কুমিল্লাতে বিভাগ চান, প্রত্যেককেই আমি অনুরোধ করব যে আশপাশের কেউকে নিয়ে কটাক্ষ করার, হ্যাঁ মুখ খারাপ করার বা সিরিয়াস কোনো কিছু বলার কোনো দরকার নেই। আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে, ততক্ষণ যতক্ষণ পর্যন্ত গ্যাজেট আকারে এটা পাশ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। কিন্তু কেউ কেউ প্রতিপক্ষ মনে করে খারাপ আচরণ করা, কেউর সাথে কোনো রকম ব্যতিক্রম কোনো কিছু করা, হ্যাঁ আচার ব্যবহার কোনো দিকেই আমরা কোনো জেলাকেই খাটো করবো না, কোনো মানুষকেই খাটো করবো না। সবার প্রতি আমার বিনীত অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কুমিল্লা নামে বিভাগ চাই, ইনশাআল্লাহ সফল হব আমরা।